হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? তা আমার না মাঝে মাঝে দু একদিন গ্যাপ পড়ে যায়। আর সকালে সব কাজ সেরে এবার মাছটা বসাচ্ছি, আর বসিয়ে এবার রেডি হতে থাকবো। নিজের টিফিনটাও কিছু করি নাকি দেখি। টিফিন আজকে কিছু করিনি, রুটি টুটি করতে দেরিও হয়, ভা যতই ভাবি তাড়াতাড়ি দোকান খুলবো হয়ে আর ওঠে না। তো যাই হোক, এবার কড়াইতে তেল দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। আমি কালো জিরে দিয়ে দিচ্ছি একটু। এবার মাছটা কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ কুচিয়ে দেবো। দিয়ে মানে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো, ভেজে তারপরে সর্ষে, সাদা তিল আর পোস্ত তিনটেকে বেটে, আর তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কাও বেটে নেবো। নিয়ে আমি ওগুলো শিলে অলরেডি রেডি করে রেখেছি। এবার পেঁয়াজটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমার মাছটাও ইয়ে মশলাটাও বাটা হয়ে যাবে। তো দেখো এই যে রেডি করে রেখেছি, সর্ষে দিয়েছি আর পোস্ত দিয়েছি আর সাদা তিল দিয়েছি। বন্ধু, তা তোমরা কি সাদা তিল দিয়ে মাছ খেয়েছো রান্না করে? তা যদি খেয়ে থাকো তো কমেন্ট করে একটু বলবে আমাকে, তো ভালো লাগবে যে হ্যাঁ কেউ দেখেছো। আর আমি কিন্তু অনেক তরকারিতেই সাদা তিলটা দিই। সাদা তিলটা খাওয়া নাকি শরীরের পক্ষে ভালো। তো সেই জন্যে পোস্ত তো এমনি এত দাম এত দাম, যার জন্যে পোস্ত কিন্তু অত খেতে পারি না জানো। ভাবি কি যে যে পোস্তর জায়গা, আর তোমরাও দেখবে পোস্তর জায়গাটা একটু সাদা তিল দিয়ে দেবে, মানে স্বাদ কিন্তু বোঝা যায় না সেরকম একটা। একটু পোস্ত দিয়ে দিলে আর একটু সাদা তিল দিয়ে দিলে তাতে কি হবে, পোস্তটাও কম লাগলো আর স্বাদটাও কিন্তু ভালো হলো, আর শরীরের জন্যও কিন্তু উপকার। তা আমি মশলাগুলো বেটে এবার ভালোভাবে দিয়ে কষিয়ে নিয়েছি। আর নিয়ে আর খুব বেশি কষাতে লাগলো না, কিন্তু অল্প একটু নেড়ে চেড়ে নিয়েছি জাস্ট আর কি। তো কেন কি না সর্ষেটাও অত কষানোর দরকার লাগে না, আর তিল পোস্ত এগুলোও কষানোর দরকার লাগে না। এবার যেহেতু মাছটা কাঁচা করব ওই জন্যে আমি কিন্তু আগে থেকে যখন নুন হলুদ মাখিয়ে রেখেছি তখন ওর সঙ্গে একটু কাঁচা তেলও দিয়ে রেখেছিলাম। আর নুন হলুদটা বেশি করেই এমনভাবে দিয়েছি যে পরে আর যাতে আমার না দিতে লাগে। এবার মাছটা দেওয়ার পরে বেশ করে ভালো করে ফুটে উঠেছে। এবার একটু এগুলো সব নেড়ে দিচ্ছি, নেড়ে না মানে উল্টে পাল্টে দিচ্ছি, কেননা ওপরে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিকমতো সিদ্ধ হতে পারবে না, সেই জন্যে ভেতরে মশলাগুলো যাবে না, কাঁচা যেহেতু মাছটা, সেই জন্যে ভালো করে এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। কেননা ওপরে যে এই যে যে ওপরটা যে সাদা দেখা যাচ্ছে সেগুলো না এলে কিন্তু ফুট মানে সিদ্ধ হতো না, ভেতরে মশলাগুলো যেত না। আর বেশি পরিমাণে তো ঝোল দেবো না, এগুলো ফুটতে ফুটতে যতটা মানে জলটা কমে যাবে ততটাই। আর এদিকে লাড্ডু আর মুড়ি নিয়ে নিয়েছি, এটা টিফিনে এখন আমি খাচ্ছি। ভালো করে মাখিয়ে নিই। ঠাকুরের ভোগে লাড্ডু মানে যেদিন যা পারি দিই, কোনো দিন ছোলা বাদাম ভিজিয়ে রেখে দিই, সিদ্ধ করে দিই।
আবার কোনো আজকে সকালে রুটি করিনি, কেননা আজকে বিশ্বকর্মা পুজো এমনিতেও, তারপরে একটু নীলরতনে যাব, তা তারপরে তোমাদের দেখাচ্ছি। তো অলরেডি আমি চলে এসেছি, নীলরতনে যাব বলে ঠিক করেছি। এবার ট্রেনে আমি ওগুলো দেখাইনি আসার সময়। তো শিয়ালদা প্ল্যাটফর্মে নেমে দেখি যে যখন আমি রাস্তা পার হব এদিকে আসছি, নীলরতন হাসপাতালের দিকে যাচ্ছি, তা তখন দেখি সিভিল কোর্টের এখানে প্রচুর ভিড়, প্রচুর মানে এত লোক, লোকে লোক। তো আমি ভাবছি যে কি হলো এখানে, দেখি তো আমার আবার তো একটু কিউরিসিটি আছে, এগুলো দেখতে হবে কি হচ্ছে। তা আমি গেলাম আস্তে আস্তে, একটু ভয়ে ভয়েই যাচ্ছিলাম যে কি জানি কি ব্যাপার, কি বৃত্তান্ত, তারপরে যাব, তারপরে কে কী জিজ্ঞেস করবে, কে কী বলবে। তা আমি না ভয় ভয় করে এত জনসঙ্গমের মধ্যে তো কখনো মানে হইনি, ওই জন্য আবার ভাবছিলাম যে কাউকে জিজ্ঞেস করব, সেই বা কী উত্তর দেবে। তাই যাই হোক, গুটি গুটি পায়ে গিয়ে এবার একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে কি হচ্ছে। তখন বলল যে ওই আরজিকরের ঘটনা হয়েছে যে সন্দীপ ঘোষ ওকে আজকে এখানে নিয়ে এসছে, তা বেরোবে, তাই আমরা সবাই দেখছি। তো আমি ভাবলাম ও বাবা, তবে তো আমিও একটু দাঁড়িয়ে যাই দেখি কেমন। তো দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, অলরেডি চারটে বেজে গেছে। এবার ওদিকে হাসপাতালে যাব, সেও চিন্তা হচ্ছে চিন্তা হচ্ছে। তারপরে এসে আবার দোকান খুলবো। অবশ্য বিশ্বকর্মা পুজো আজকে দোকানে কিন্তু কাস্টমার হবে না, কেন বিশ্বকর্মা পুজোতে সবাই মনে ভাবে যে দোকানপাট সব বন্ধ থাকে, ছুরি কাঁচি মানে ব্যবহার হবে কি না, হয়ই না পুজো হয়। আর এবছরে তো আমি পুজো করিনি বলে ওই জন্যে ভাবলাম আজকে তো এমনি কাজ টাজ হবে না, তো বরং হাসপাতালে গিয়ে ওনাকে দেখিয়েই আসি, এরপরে সময় সুযোগ হবে কি না হবে, যাচ্ছি যাব করতে করতে দিন কেটে যাবে। দেখো কত পুলিশ এখানে। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখে তারপরে দেখলাম যে অনেক টাইম হয়ে যাচ্ছে, না বাবা আমি হাসপাতালের কাজটা সেরে আসি। অলরেডি হাসপাতালে এসে তখন দেখছি এই পাশগুলো মানে চারিদিকে আমি ওদেরকে খুঁজতে খুঁজতে তা দেখলাম এখানে একটা লেক, নীলরতনের ভেতরে একটা বিশাল বড় লেক আছে। লেকটা এত সুন্দর লাগছিল, আমি তা আমি ভিডিও করলাম কিছুক্ষণ। তারপরে এবার আমি হাসপাতালে চলে গেলাম, মানে ওয়ার্ডে যাব। তা এখন আমি লিফটে যাব। লিফটে না আমার একা ভয় ভয় লাগছে কিন্তু। তারপরে দেখলাম যে না আরও পাঁচজন উঠছে সবাই মিলে, তা এক তখন একটুখানি সাহস আসলো।
Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
সন্দীপ ঘোষের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
সন্দীপ ঘোষের ফাঁসি চাই,
তিলোত্তমার রক্ত,
হবে না তো ব্যর্থ,
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ,
অভয়ার রক্ত
হবে না তো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ,
মা বোনেদের রক্ত
হবে না তো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ,
সন্দীপ ঘোষের গালে গালে,
তালে তালে,
সন্দীপ ঘোষের গালে গালে,
তালে তালে,
বিনীত গোয়েলের গালে গালে,
তালে তালে,
বিনীত গোয়েলের গালে গালে,
তালে তালে,
সন্দীপ ঘোষের গালে গালে,
তালে তালে,
বিনীত গোয়েলের গালে গালে,
তালে তালে,
সন্দীপ ঘোষের গালে গালে,
তালে তালে,
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার শাসক তোমার কিসের ভয়?
কে? শাসক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
শাসক তোমার কে হয়?
We demand We demand We want I demand You demand We demand You demand I demand We demand We demand Sandip ঘোষের গালে গালে,
Justice! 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 তালে তালে,
সন্দীপ ঘোষের গালে গালে।
তালে তালে।
ভাবলাম এতক্ষণ আর থাকলে হবে না, এবার আমার বাড়ির দিকে যাওয়ার রাস্তা চিন্তা করলাম। তো বেরিয়ে আসছি। অলরেডি শিয়ালদা স্টেশনে ঢুকতে, আর শিয়ালদা স্টেশনটা এত সুন্দর বাইরে দিয়ে লাগছিল, মনে হচ্ছিল যেন প্যান্ডেল করেছে, মানে লাইটিংয়ে লাইটিং, খুব সুন্দর, মানে মানে দেখলে মানে চোখ মন জুড়িয়ে যায়, এত সুন্দর, এত ভালো লাগছিল। আর প্ল্যাটফর্মের ভেতরগুলোও খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছিল, বেশ পরিষ্কার সুন্দর লাগছিল। আর অনেক দিন পরে আসলাম এই রাস্তায়, দেখে আরোই ভালো লাগছিল। তার লাইট বোর্ডের দিকে তাকালাম, দেখলাম কোথায় ট্রেন আছে এখন, কোন লাইনে, মানে বনগাঁ একটা আছে সেটা ছাড়বে, আর তার আগে ছাড়বে হচ্ছে দত্তপুকুর। তো কিন্তু দত্তপুকুর যেতে গেলে আমাকে একটু হেঁটে আরও যেতে হবে, সেই জন্য আমি ভাবলাম যে বনগাঁটাই সামনে আছে, উঠে পড়ি। তা দেখলাম সামনেই আবার অনেকটা দূরে যাব, তার থেকে বাবা সামনে লেডিস ডিপার্টমেন্ট দেখলাম, সেখানেই উঠে গেলাম। তা বেশ মোটামুটি ফাঁকাই ছিল। আর আজকের মতন বন্ধুরা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আর সবাই কিন্তু দেখবে, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো এগুলো করতে ভুলবেন না। এখানেই টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, সবাই ভালো।